হ্যাঁ ভাই,
এবার আপনার ঘটনাটা কি সেটা বলেন।
ঘটনা ভাই, আমরা অনেকদিন রিলেশন করে ভাই, টোটাল ফ্যামিলির খরচ আমি চালাতাম। হ্যাঁ, এবার একটা ছেলের সাথে রিলেশন করে, এবার ওর বোনে আর ওকে একাধিকবার সিক্স করে। হ্যাঁ, কিছুদিন আগে ভিডিও ভাইরাল হচ্ছে পাবলিক দেখছেন তো? হ্যাঁ রাশেদ ভাই, ও রাশেদ ভাই, ও রাশেদ ভাই, আমাকে চিনেন নাই ভাই? দেখেন আমাকে ষড়যন্ত্র করে মারি। ও ভাই, ওই যা রাশেদ ভাই সব জানে, ও ভাই উনি সব জানে। হ্যাঁ, ও যা রাশেদ ভাই আমার এইসব থানায় ছিল। ও ভাই, ও ভাই আমাকে একটু লিখান না ভাই মেরে। ও রাশেদ ভাই, ওই পুলিশ আঙ্কেলের নাম আমি চিনি ওনাকে, বলেন শাকিল আমার নাম।
চিনেন আপনাকে?
ওই মেয়েটা, মেয়ে আমার ভাই একটু ধরে নেন না ভাই, আমি তো আপনার ছেলের হতে ভাই
মেয়েকে অপহরণ কে করে নিয়ে আসছে?
অপহরণ করি নাই ভাই। ও রাশেদ ভাই, রাশেদ ভাই, আমি যে শাকিল, শাকিল আমি ভাই, শাকিল আমি ভাই,
মেয়ে আছে, মেয়ের নাম কি? মেয়ের নাম কি?
আমাকে চাকু মার, শাকিল আমি আঙ্কেল, ঈশ্বর দি ঈশ্বর দি শাকিল আমি আঙ্কেল। আমার মুখের অবস্থা আঙ্কেল, আমার ফোন দেখেন, আমি শাকিল, জাহিদুলের ছেলে শাকিল, সময় যে মারে ওই শাকিল আঙ্কেল আমি, ওই শাকিল আমি। ওরাই মারছে আঙ্কেল আমার। ওই মেয়ের সাথে আরো লোক ছিল আঙ্কেল, মেয়ের সাথে ওই ছেলে ছিল হাবিব, হাবিব আপনি ধরতে গেছিলেন মনে আছে হাবিবের? ও আমার ফোন নাই, আমার ফোনে নেই। আহ আহা, আমার ফোন আছে, মেয়ের কাছে আমার ফোন আছে। ও ভাই আমার অপরাধ নাই ভাইয়া, আমার অপরাধ নাই ভাই, আমাকে
আমি একটু বাইরে যাই। আমি এখানে আমি এখানে দাঁড়ালাম, আপনি এখানে বসলাম, শুনেন আপনি বলেন,
না, আমি কথা কব না, ভিডিও বাদ দেন,
যান না,
কথা কব না, ভিডিও বাদ দেন আগে। আমার ভাই ক্যামেরা বন্ধ করেন, আমার সামনে না।
আপনি বলেন, এখানে নাই ক্যামেরা নাই, বলেন আপনি।
আমি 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 রাজশাহী পড়াশোনা করি। আমি বাসায় আমার আব্বু ব্রেন স্ট্রোক করেছে, তাই দেখতে হয়েছি। মেয়ে সকাল সাড়ে দশটার ট্রেনে আমি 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 বাড়ি বাড়ি থেকে রাজশাহী যাচ্ছি, আমার ক্লাস আছে তাই। আর আমি সেনজিতে উঠেছি যাওয়ার জন্যে, সেনজিওয়ালা যাচ্ছে, ওরা রাস্তার পর এভাবে দাঁড়াছিল, এভাবে সেনজিওয়ালা ঠেকাইছে। সেনজিওয়ালা সেনজিওয়ালার সাথে সাথে ঠেকানোর সাথে সাথে ওরা চার পাঁচজন মিলে আমার হাত ধরে টানতে টানতে গাড়ির মধ্যে তুলি সবকিছু বন্ধ করে দিয়েছে। আমি এত চিল্লাচ্ছি, এত কিছু ওরা কেউ শুনতে পারেননি। আমার চাকু বাড়ির কাছে হাত পাকায় দিতে
কে কে ছিল, কে কে ছিল আপনার সঙ্গে?
বারবার ওই যে আমি শুধু শাকিল চিনি, আর কাউ একজনের নাম একজনের নাম।
অবরোধ না হলে বের হয়ে যেত।
এই অবরোধ হয় মেয়ের কপালটা ভালো।
মেয়ে কপালটা বাজছে, অবস্থা ভালো না।